গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার আশীর্বাদে। তা দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, এমনিতে গোপাল সোনাকে নিয়ে অনেক কাজ থাকে, আজকে বৃহস্পতিবার আরও কাজ। আজকে মা লক্ষ্মীর ঘট বসাতে হবে, আর মা লক্ষ্মীকে ঘট বসাতে গেলে তো ঘরে অনেক কাজ, কোনো একটা দিন আছে ঘর না মুছলে চলে যায়, কিন্তু আজকে দিনে চলবে না। আর আজকে জামালপুরে বাবা বুড়োরাজের পুজো, তা আজকে তো পূর্ণিমা আছে, তা আজকে আমি নিরামিষ খাবো। তা আজকে তোমাদেরকে নিরামিষ রান্না করছি। তো চলো আমি তাহলে এবার একটু ঘরটা মুছে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। আর আজকে নিরামিষ রান্না করি তোমাদেরকে শেয়ার করবো, কারণ আজকে আমি কী কী রান্না করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সারাদিন আমি কী কী কাজ করি বৃহস্পতিবারে সেটা তোমাদের শেয়ার করবো। তো একটা বালতিতে জল নিয়ে নিলাম, এবার একটুখানি ঘর মোছার এটা দিতে হবে, দিয়ে তারপরে ঘরটা মুছবো। নারকেল জল দিয়ে ঘর মুছি আমি, খুব পিঁপড়ে হয় এখন গরমকালে। দেখো বন্ধুরা,
ঘরটা মুছে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আগে রান্না সেরে নেব, তারপরে স্নান সেরে পুজো দেবো। এই রান্নার
চালটা ধুয়ে নিয়ে জলটা গরম হয়ে
আর আমি তো গরমের দিনে খুবই সকালে রান্না করি, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তো জানোই সকাল সকাল রান্না করি।
আজকে আমি বিদেশি জিনিস রান্না করব। দেখো এগুলোর নাম হচ্ছে কাটোয়া ডাঁটা, কিন্তু এর জন্ম আমাদের এখানে। তো আজকে আমি কাটোয়া ডাঁটা রান্না করব, আর করব ধোকার ডালনা, ভেন্ডি আলু ভাজা, চাটনি, পাঁপড়। এই যে ভেন্ডি আলু, আর এদিকে আছে ধোকা, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো। কারণ আজকে আমি এই রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে কত সহজে আমি ধোকার ডালনা রান্না করি সেটাই তোমাদের কাছে শেখাবো, কত সাধারণভাবে ধোকার ডালনা রান্না যায়। রোজই তো আমি রান্নাঘর শেয়ার করি, কোনোদিন রেসিপি শেয়ার করি না। আজকে চলো, আজকে আমি তোমাদেরকে ধোকার ডালনা কীভাবে আমি সহজে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি ধোকার প্যাকেট নিয়ে নিয়েছি, একটা কড়াই নিয়ে।
তা দেখো এক কাপ জল দিয়ে দিলাম, লবণ চিনি পরিমাণ মতো, যে যেমন খাবে তেমন দেবে। একটু জলটা ফুটে গেছে, এবার এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে সমান করে নিতে হবে। এটাকে নাড়াচাড়া করে দেখো এইভাবে সমান করে নিলে এটা জমে গেছে। এবার আমি এটা খুন্তি দিয়ে কেটে নেব, আবার চাকু কেন নেব, খুন্তি দিয়েই হয়ে যাবে। এভাবে পিস পিস করে কেটে এটাকে ভাজবো। তা দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দেখো কি সুন্দর পিস হয়ে গেছে। এবার এই পিসটা ভেজে নেবো সুন্দর করে, ভেজে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর যারা আলু দিয়ে করবে তারা আলু ব্যবহার করবে, যেহেতু আমি আলু দিয়ে ঝোল করবো এর জন্য আমি আলু নিয়েছি। আলু দিয়ে ধোকা ডালনা করবো, এর জন্য আজকে আমি আলু দিয়েই করব, কারণ যেহেতু নিরামিষ কোনো ডাল করিনি, কারণ ডাল খেতে চায় না, এর জন্য আলু দিয়ে আমি ধোকাটাকে ডালনা করবো। হালকা ঝোল রাখবো, ঝোলটা তো টেনেই নেবে, একটু মাখা মাখা হয়ে যাবে। তাই আমি আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি একটু হলুদ লবণ দিয়ে। দিয়ে তারপরে একটু আদা বাটা দেবো, জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। এটাকে কষিয়ে জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এবার ধোকাগুলো দিয়ে দেবো। তারপর একটু সিদ্ধ হয়ে গেলে ধরো একটু জমা জমা হয়ে যাবে, তারপরে হয়ে গেল অতি সহজে ধোকার ডালনা। আমিও আগে পারতাম না, আমি এরকম একজনের কাছে শিখেছিলাম। তা এখন আমি যেভাবে হোক বানাই, আমার তো খুব ভালোই হয়, বাড়ির লোক বলে খুব সুন্দর হয়, এর জন্য তোমাদেরকে শেয়ার করলাম।
এবার দেখো আমি স্নান সেরে পুজোর কাছে চলে এসেছি। সব ফুল দুব্বা সব কিছু তুলে নিয়ে রেডি করে নিয়েছি। বাসন সব ধোয়া হয়ে গেছে, ঘর ঠর ধুয়ে নিয়েছি। এবারে মা লক্ষ্মীকে আমি স্নান করাবো। আমি প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীকে স্নান করাই। আর সোনাকে তো সকালে স্নান করিয়েছি, আমাদের গোপু সোনাকে সকালে স্নান করিয়ে ভিডিও শেয়ার করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। এখন আমি স্নান করিয়ে নিই, মহাদেবকেও ফুল চাপাবো, তাই একটু জল ঢেলে নিলাম মহাদেবকে। আজকে পূর্ণিমা, খুব ভালো দিন, বৃহস্পতিবার পূর্ণিমা, জামালপুরে বুড়োরাজের পুজো। তারপরে দেখো মা লক্ষ্মীর ঘরটাও আমি বসিয়ে নিচ্ছি। লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেল। এবারে ভোগ লাগাবো। গোপাল সোনাকে ভোগ দিতে হবে, কারণ সবাই তিনটে বাটাতে দেবো, কারণ আমি মা লক্ষ্মীকে দিই, শিব ঠাকুরকে আর এদিকে গোপাল সোনাকে। দেখো আমার গোপাল সোনা সেজেছে, মোটকটা বারবার ফেলে দিচ্ছে, ওই জন্য আমার মাথায় ফুল দিয়ে দিয়েছি। মোটক ছাড়াও গোপাল সোনাকে কেমন ন্যাড়া ন্যাড়া, তাই না? তো দেখা হচ্ছে পরের ভিডিও। এই ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।